Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষায় দুজনের মধ্যে কথোপকথন শিখব। আগে থেকেই তারা পরিচিত, আমরা দেখব দুজন তারা কিভাবে কথা বলে। এই কথাগুলো যদি শুনি আমরা মনোযোগ দিয়ে, তাহলে আমাদের অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে প্রথম যারা ভাষা শিখছি, ঠিক আছে? তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই সম্ভাষণ দিয়ে শুরু করতে হবে, তার মানে সালুতি দিয়ে, ঠিক আছে? তো প্রথমে সুমন সাদিয়াকে বলল, চাও সাদিয়া কমেস্তাই। চাও সাদিয়া কমেস্তাই মানে হলো, চাও মানে হাই, তাহলে হাই সাদিয়া কেমন আছো। চাও মানে চাই, কমেস্তাই মানে কেমন আছো, তাহলে চাও দিয়ে যার নাম যাকে বলবো সে, তাহলে হাই সাদিয়া কেমন আছো, চাও সাদিয়া কমেস্তাই, ঠিক আছে? এর উত্তরে সাদিয়া যা বলবে, চাও সুমন sto bene grazie e tu come stai। তার মানে চাও সুমন, হাই সুমন, sto bene ভালো আছি মানে আমি ভালো আছি, গ্রাসিয়ে ধন্যবাদ, ই তু come stai মানে ই তু মানে এবং তুমি, come stai মানে কেমন আছো। তাহলে কি বলবে, হাই সুমন আমি ভালো আছি ধন্যবাদ, এবং তুমি কেমন আছো। আবার আমি বলছি Ciao Suman sto bene grazie e tu come stai মানে হাই সুমন আমি ভালো আছি ধন্যবাদ, এবং তুমি কেমন আছো। তো সুমন উত্তর দিল, Anche io sto bene tu cosa fai qua মানে আমিও ভালো আছি, তুমি এখানে কি করছো। এখানে আনকে হচ্ছে আমিও, io sto bene ভালো আছি, ঠিক আছে, sto bene ভালো আছি, ইও মানে আমি, তাহলে আনকে আমিও, তো বেনে আনকিও আনকে ইও sto bene আমিও ভালো আছি, তু মানে তুমি, তু কজা ফাই কুয়া তুমি এখানে কি করছো, কুয়া অর্থ এখানে, ঠিক আছে, কজা ফাই করছো, তাহলে তুমি এখানে কি করছো। সুমন উত্তর দিল। সাদিয়া উত্তর দিল, sto aspettando per la mia amica মানে আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছি। এখানে aspettando অর্থ অপেক্ষা, ঠিক আছে, পের অর্থ জন্য, লা মিয়া আমার, আমিকা মানে বান্ধবী, তাহলে sto aspettando per la mia amica আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছি। আমি আবার বলছি sto aspettando per la mia amica, এখানে হলো aspettando অর্থ অপেক্ষা, পের অর্থ জন্য, লা মিয়া আমার, আমিকা হলো বান্ধবী, তাহলে sto aspettando per la mia amica অর্থ আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছি।
সুমন আবার সাদিয়াকে জিজ্ঞাসা করছে, come sta la tua mamma, ঠিক আছে, তোমার মা কেমন আছে? Come sta কেমন আছে, la tua মানে তোমার, মাম্মা মানে মা, তাহলে come sta la tua mamma, তোমার মা কেমন আছে? এর উত্তরে সাদিয়া বলল, Lei sta bene, grazie, মানে সে ভালো আছে, ধন্যবাদ। Lei sta bene, lei মানে সে, sta bene মানে ভালো আছে, grazie মানে ধন্যবাদ। তাহলে কি হবে? Lei sta bene grazie অর্থ সে ভালো আছে। এখন সাদিয়া সুমনকে জিজ্ঞাসা করছে, tu dove vai ora, তুমি এখন কোথায় যাচ্ছ? তু মানে তুমি, dove কোথায়, vai ora, ঠিক আছে, ওরা অর্থ এখানে কোথায়, ঠিক আছে। তাহলে tu dove vai ora, তুমি এখন কোথায় যাচ্ছ? তো সুমন বলল, vado a fare un giro nel parco, অর্থ আমি পার্কে বেড়াতে যাচ্ছি। Vado a fare un giro nel parco অর্থ আমি পার্কে বেড়াতে যাচ্ছি। এখানে vado a fare আমি যাচ্ছি, un giro মানে একটু ভ্রমণ বলা মানে বেড়াতে আর কি, সোজা কথা, nel পার্কে মানে পার্কে। তাহলে vado a fare un giro nel parco, আমি পার্কে বেড়াতে যাচ্ছি। সাদিয়া সুমনকে জিজ্ঞাসা করলো, Non sei andato al lavoro oggi, মানে তুমি আজ কাজে যাওনি। এখানে নন মানে না আর কি, না বোধক বুঝাইছে। Non sei andato, andato মানে যাওয়া, al lavoro মানে কাজ, oggi মানে আজ। তাহলে non sei andato al lavoro oggi মানে তুমি আজ কাজে যাওনি। তো সুমন বলল, No, la mia vacanza è iniziata, মানে না, আমার ছুটি শুরু হয়েছে। নো মানে এখানে না, la mia মানে আমার, vacanza অর্থ ছুটি, iniziata, iniziata মানে শুরু হয়েছে। তাহলে no la mia vacanza è iniziata মানে না, আমার ছুটি শুরু হয়েছে। সাদিয়া আবার জিজ্ঞাসা করলো, Quanti giorni la tua vacanza, মানে তোমার ছুটি কয়দিন? Quanti কত, giorni দিন, la tua vacanza, la tua মানে তোমার, vacanza মানে ছুটি, মানে quanti giorni la tua vacanza, তোমার ছুটি কয়দিন? সুমন বলল, La vacanza per due settimane, অর্থ 2 সপ্তাহের জন্য ছুটি। La vacanza এখানে ছুটি, per অর্থ জন্য, দুয়ে মানে দুই, settimane অর্থ সপ্তাহ, তার মানে la vacanza ছুটি, per মানে জন্য, দুয়ে দুই, settimana সপ্তাহ, la vacanza per due settimane 2 সপ্তাহের জন্য ছুটি। তো সাদিয়া বলল, Adesso la mia amica è arrivata, buone vacanze, এখন আমার বন্ধু মানে বান্ধবীকে বোঝাচ্ছে এখানে, বান্ধবী হবে আসলে। এখন আমার বান্ধবী এসেছে, শুভ ছুটির দিন, তাকে বললো সুমনকে, মানে সে চলে যাবে। তো কী হবে? আদেশ এখানে এখন, লামিয়া মানে আমার, আমিকা মানে তো বান্ধবী, আর ই আরিভাতা অর্থ এসেছে আর চলে এসেছে। তো বুয়নে ভাকানজা, বুয়নে ভাকানজা মানে শুভ ছুটির দিন জানাইলো তাকে। তাহলে কি হবে? আদেশ লামিয়া আমিকা ই আরিভাতা মানে এখন আমার বন্ধু এসেছে, বুয়নে ভাকান্সে শুভ ছুটির দিন, তাকে এটা বলল, সুমনকে বলল। তখন সুমন বলল, আল্লোরা চি ভেদিয়ামো প্রেস্তো, চাও চাও অর্থ তাহলে শীঘ্রই দেখা হবে, বিদায়। এটা সুমন বলছে, ঠিক আছে? ও যখন বলল সাদিয়া, তখন সুমন এটা রিপ্লাই দিচ্ছে। তাহলে কি হবে? আল্লোরা তাহলে, কি ভিয়াদেমো প্রেস্তো মানে শীঘ্রই দেখা হবে, চাও চাও মানে তো বিদায়, ঠিক আছে? তো তাহলে আজকে ছিল আমাদের এই কথোপকথন। আশা করি আপনারা সবাই ভালো মতো বুঝতে পেরেছেন। আপনারা বারবার করে প্র্যাকটিস করবেন, আশা করছি আপনাদেরও সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।